হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে ভাং কি করে তৈরি করে। তো আজকে আমরা ভাং তৈরি করব এবং আমরা খাবো, যার কারণেই আমরা সব উপকরণই তৈরি করে নিয়েছি, আসলে নিয়ে এসেছি। তো দেখে নিন আজকে আমরা ভাঙের জন্য কি কি উপকরণ নিয়ে এসেছি। এখানে আছে আপেল, আঙুর ফল, কলা, মাখা সন্দেশ, দেখতেই পাচ্ছেন এখানে আমরা নিয়ে নিয়েছি। তারপরে আবার নিয়েছি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। দেখুন এই বাটির মধ্যে আমরা কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। আর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি চিনি, লবঙ্গ, দারচিনি, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গোটা ছিল না, যার কারণে গুঁড়োটা ব্যবহার করেছি। আর এই বাটির মধ্যে আমরা ভিজিয়ে রেখেছি সেই সিদ্ধি পাতা যাকে বলছে, সেই সিদ্ধি পাতার গুলিগুলো আমরা এখানে ভিজিয়ে রেখেছি। মিক্সচারে গুঁড়ো করব করে। আর একটা উপকরণ রয়েছে, সেটা হচ্ছে দুধ। দুধটা তো অবশ্যই লাগবে, সেটা ঘরে রয়েছে, আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি না।
সব ফলগুলো আমরা এখন মিক্সচারের মধ্যে দিয়ে দেবো।
তো চলুন আমরা এখন তৈরি করি, আপনারা
এই ছোটোটার মধ্যে একসাথে সব ধরবে না, কিন্তু ঠেসে ঠুসে তাও আমরা দিচ্ছি। দেখা যাক কি হয়, আপনারা দেখতেই পাবেন আদৌ এটা হচ্ছে কি হচ্ছে না।
আর এখানে মিক্সচারে আমরা এখন ঘোরাবো, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু পদ্ধতি।
তো অবশ্যই কমেন্ট করে বলবেন।
আর তো আপনাদেরকে বলেছি এই যে দুধটা গরম করেছে, দেখুন ঠান্ডা হতে
গরম করে ঠান্ডা করতে দিলাম।
এখানে আবার দুধ নাড়তে বেশি ভালোবাসে, তো এখন নেড়ে নেড়ে ঠান্ডা করছে।
দিয়েছে।
কাজু বাদাম কিশমিশ
তো আপনারা কমেন্ট
হ্যাঁ
ওগুলো মিক্সচার কর যা।
করে বলবেন অবশ্যই যে তারপরে দিয়ে দাও সব থেকে বেশি
ঢাল, ওর মধ্যে ঢাল। এগুলো দিয়ে দে।
হ্যাঁ,
কোনটা
সব দিয়ে দে, সব গুঁড়ো হয়ে যাবে।
সব চিনিও
হ্যাঁ, আজকে আমরা ফার্স্ট টাইম করছি। কিরম হবে যে খেতে, মানে আমি বুঝতেই পারছি না কিরম লাগবে খেতে।
এটাও দিয়ে দে।
ঝালটা কি বেশি হয়ে যাবে নাকি?
না
এই ওটাও দিয়ে দে, দিয়ে দে ওর মধ্যে।
এই ওটা গুঁড়ো করতে হবে কিন্তু। এই দেখতেই পাচ্ছেন প্রথমে
কেন, এটা গুঁড়ো করতে হবে না, এটা চাটতে হবে,
ফল ফল,
দুধের মধ্যে এগুলো মিশিয়ে দিচ্ছে, ফল পেস্ট করাগুলো মেশাচ্ছেন মিসেস Lady Village. আর এখানে টুম্পা সানা,
ভালো করেই নাড়তে হবে।
ভালো করেই নাড়তে হবে। তারপর আর কিছু দিবি না ওর মধ্যে?
হ্যাঁ, ওই যে ওটাতে
কোনটা
এই যে বাদাম
কিশমিশ, কাজু, চিনি।
সবই
এই লেগে রয়েছে, এগুলো চেটে চেটে দিয়ে দে। ভাই কালারটা কেমন হয়ে গেল মনে হচ্ছে। হরে কৃষ্ণ,
দে, সন্দেশ দে।
দাঁড়া, আরে ভালো করে আগে ইয়ে কর, পাকা।
সন্দেশ দে। তো দেখতেই পাচ্ছেন, ও মা গো কি সুন্দর লাগছে দেখতে।
এই যে আমাদের পরদিন যে আজকেই করা হবে এই প্ল্যানটা।
জানি না, তার মানে ওরা বলতে চাইছে যদি আমাদের কিছু হয়ে যায় তার দায় হচ্ছে এই যে এইটা।
তো যে পাতার
আসলে বন্ধুরা
এই তো মিশিয়ে দিলাম, ছেঁকে নিয়ে এই যে এতটা বেরিয়েছে, এই যে
গুলিটা করা ছিল সেটাও আগে ছাঁকনিতে গাদ বেরিয়েছে এতটা। আর এই যে
পুরোটা দিস না, আগে অর্ধেক দে।
হ্যাঁ আদায় দিয়ে দে তো, দিয়ে দে, সব দিয়ে দে।
আর দিস না।
দিয়ে দিয়েছে, তুই খাবি না, তোর টাকা পাওয়া যাবে। আবার কি কি মজা।
লাগছে কালারটা দেখ।
এক কাজ কর, ওখানে ই করে দে একটুখানি। ও মা গো,
না আগে একটু মিষ্টি হয়েছে নাকি দেখ, হাত পাত।
হ্যাঁ দেখেছি, আমাকে সবার বেশি নেশা লাগাবে বলে আমাকে বলছে, তুই নিজে চান।
এক ফোঁটা খেলেও নেশা হয়ে যাবে। মিষ্টি দ্বারা একটু চিনি দেবো। তারপর বাসনগুলো কে মাজবি?
ফাইনালি আমাদের এটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তিনটে গ্লাসে আমরা নিয়ে নিয়েছি।
সেই সেই ভাই।
আর এখন আমরা টেস্ট করব, অবশ্যই টেস্ট করব।
তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
দেখছেন গ্লাসে করে নিয়ে নিয়েছি, আর শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু এটা তৈরি সেই হয়েছে, একদম সত্যি খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন।
আচ্ছা এবার রাখ, এবার ফোনটা রাখ।
টাটা। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পেলেন আমরা এটা খেলাম, খেয়েও এখনো পর্যন্ত কোনো কিছুই হলো না। কি জানি সবাই বলে নেশা লেগে যায়, হাসে, আমার হাসিও পাচ্ছে না, কান্নাও পাচ্ছে না, সোজাসুজি বাড়িয়ে চলে আসলাম।
কিছুই হচ্ছে না।
এখনো পর্যন্ত কোনো কিছুই মনে হচ্ছে না। তা কিন্তু আমি মনে করি আপনারা।
এক গ্লাস খেলে দু গ্লাস খেলে কিছু হয় না।